অভিপ্রায় ন মে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নেই। গোবিন্দ বললেন, অভিশাপ নিয়েও আশীর্বাদ রূপ নিয়েও আমি ভক্তকে পতন হতে দেই না। নারদের মতো মহর্ষিকে, এই নারদের মতো দেবর্ষিকে, নারদের মতো ভক্তি কল্পবৃক্ষকে আমি যদি সংসারী করি তাহলে প্রচার করবে কে? ভগবানের ভাবধারাকে জগতে প্রচার করবে। তাই আমার ভক্তকে আমি চিরকাল রক্ষা করি। এই লীলার দ্বারা আমি এইটুকু বার্তা আপনাদের হৃদয়ে পৌঁছে দিতে চেয়েছি, ভগবানের চরণাশ্রয় করুন, বিনাশ নেই। সেই ভগবান চিরদিনই ধরা দেন। এই জন্য সরল না হলে সাধু হওয়া যায় না। প্রকৃত সাধুদের দেখবেন শিশুর মতো তারা, তাদের বিক্রম আছে, তাদের বীর্যবত্তা আছে, কিন্তু স্বভাবে তারা শিশুর মতো। কারণ ক্ষমা করতে পারে। শিশুকে একটা চড় মারবেন, দশ মিনিট পর আবার আপনার চকলেট দিলে কোলে এসে হাসতে হাসতে আসবে, ওরা ভুলে যেতে পারে। প্রকৃত সাধু ক্ষমা করতে পারে, প্রকৃত সাধু অন্যের ওপর করুণা করতে পারে। সাধু বেশ ধরে যদি ক্ষমা না থাকে, জানবেন আমার ভিতরে সরলতা, সাধুত্বের গুণাবলী প্রকাশ পায়নি। সুধীবৃন্দ, ব্যাকুলতা চাই। এই ব্যাকুলতাই, এই মন আবেশই, এই অনুরাগই আমাদের ভগবত চরণে পৌঁছে দেবে। সুধীবৃন্দ, ভজনে আসুন, ভগবত চরণে শরণাগতি নিন। এ জগৎ, এ জগতের কর্ম, এ জগতের পিপাসা যেটুকু পূরণ হয়েছে তাতেই সন্তুষ্ট থেকে ভগবানের ভজনে করুন। ছোট্ট একটা কথা বলেই পাঠ বিশ্রাম করি। ভগবান একটি মহাবাণী দিয়েছেন, আপনাদের কাছে সেটা তুলে ধরেই পাঠ বিশ্রাম করি। কৌন্তেয় প্রতি জানিহি ন মে ভক্তা প্রণশ্যতি। হে অর্জুন, তুমি দীপ্ত কণ্ঠে জগৎকে জানিয়ে দাও, তুমি ডঙ্কা নিনাদে জগৎকে জানিয়ে দাও, কম্ব কণ্ঠে জানিয়ে দাও, আমার ভক্তের বিনাশ নাই। এই কথাটি আজকের দিনে আমাদের খুব বড় আশ্রয়ের কথা, ভরসার কথা, অবলম্বনের কথা। ভগবান কি বলছেন? ন মে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নাই। সারাটি জীবন কোটি কোটি দৃষ্টান্ত ভক্তমাল চরিত্রে, ভক্ত চরিত্রে আপনারা পাবেন, ভগবান তার ভক্তকে কিভাবে রক্ষা করেন। সুধীবৃন্দ, ছোট্ট একটি লীলা স্মরণে আসছে, কেন জানি না। সেই লীলাটি হলো যে দেখুন, ভক্তকে ভগবান বিনাশ হতে দেন না, এর সব থেকে বড় একটা দৃষ্টান্ত আমাদের নারদজি। নারদ একবার তপস্যায় রত ছিলেন খুব সামান্য সময়ে। এই লীলাটুকু আমরা আস্বাদনে ব্রতী হব। দেবর্ষিপাদ নারদ তপস্যা করেছিলেন। তপস্যার মাধ্যমে তিনি কামদেবকে পাঠিয়েছিলেন দেবরাজ ইন্দ্র। আচ্ছা, কেউ যখন ভজন করে, লক্ষ্য করুন, কেউ যখন ভগবানের পথে, প্রগতির পথে, অনুরাগের পথে ওঠে, তখন সব থেকে বড় বাধা হয় দেবতারা। এ কথাটা আপনাদের মনে অনেকের আঘাত আনতে পারে, কিন্তু এটা আমার কথা না, ভাগবতের কথা। যখন আপনি ভগবানের পথে, ভক্তির পথে এগোবেন, তখন সব থেকে বড় বাধা হয়ে দাঁড়াবে দেবতারা। দেখবেন যত মুনি ঋষি তপস্যা করতে গেছে, দেবতারা তাদের তপস্যা ভঙ্গের জন্য মেনকা, উর্বশী এদের পাঠিয়েছে। আচ্ছা, একজন তপস্যা করে প্রেম ভক্তি লাভ করে উদ্ধার হবে তো দেবতা তোমাদের আপত্তি কোথায়? দেবতাদের আপত্তি কোথায়? আপত্তি একটা আছে। বেদের যে কর্মকাণ্ড, যাগ যজ্ঞ, আহুতি, এগুলো দেবতাদের নামে দেয়া হয়। এখন আপনি কি চান আপনার দলের একটা লোক অন্য দলে চলে যাক? এটা আপনি চান আপনার দলের একজন সদস্য অন্য দলে ভিড়ে যাক? এখন দেবতারা চায় এ তো যাগ যজ্ঞ পূজা পার্বণে আমাকে আহুতি দিতে, এখন ও যদি ভক্তির পথে উঠে যায় তখন আর কর্মকাণ্ড করবে না, এই যাগ যজ্ঞ পূজা পার্বণের দিকে ওর লক্ষ্য থাকবে না, আমার ভজনেই লক্ষ্য থাকবে শুধু। তখন আর কর্মকাণ্ড থাকবে না। প্রেম ভক্তি লক্ষণে কর্মকাণ্ড বাদ পড়ে যায়। এই জন্য দেবতা বলে আমার দলের লোক একজন চলে যাক, আমি চাইবো কেন? এই জন্য আপনি যদি কালকেই ধরেন, আমার কার্তিক বাবা যদি কালকে পরিবারে বলে আমি বৃন্দাবনে যাচ্ছি আর ফিরবো না, কাঁদবে কিনা? স্ত্রী পুত্র কন্যারা কাঁদবে কিনা? একটু বেশি কাঁদবে। কাঁদবে কেন জানেন? দু আনা কাঁদবে বাড়ির লোক, আর ওর মধ্যে চোদ্দ আনা দেবতারা এসে কাঁদবে। কারণ আপনি বৃন্দাবনে যান, ভগবত পথে গিয়ে যাগযজ্ঞ কর্মযজ্ঞ বন্ধ করুন, এটা দেবতারা চায় না। আচ্ছা বলবেন না দেবতারা অতিরিক্ত কাঁদে কেন? বললেন আপনি যাচ্ছেন বলে কাঁদছে, আর এক সময় না গেলে কাঁদবে। আপনি প্যারালাইসিস হয়ে পড়ে থাকুন, আপনি অকর্মণ্য হয়ে ঘরে পড়ে থাকুন, বা অতি বৃদ্ধ বয়সে জরাগ্রস্ত রোগ হয়ে ঘরে পড়ে থাকুন, তখন আপনাকে বলে বুড়ো যায়ও না কোথায়, খুঁটির মতো ঘরে পড়ে থাকে। এক সময় যেতে গেলে কাঁদে। আসলে যখন ও বৃন্দাবনে ভগবানের পথে যাচ্ছিল তখন দেবতারা ওর মধ্যে সে মায়া সৃষ্টি করে যেতে দেয় না, কাঁদে। আর যখন অকর্মণ্য হয়ে পড়ে তখন আপনাকে বিদায়ের জন্য যাওয়ার জন্য উল্টে তখন কাঁদতে থাকে, ভগবান ওকে দেখে না। সংসার এমন, গেলেও জ্বালা, আবার পড়ে থাকলেও ওরা বিদায়। কি এখানে কি অবস্থাটা দেখুন। সেই জন্য দেবতারা দেবরাজ ইন্দ্র পাঠালেন যে এই যে তপস্যা করছে, এ তো সব নিয়ে নেবে স্বর্গলোক, তপস্যায় সিদ্ধি হয়ে যাবে।
ওখানে কামদেবকে পাঠালো, কিন্তু কামকেও জয় করেছে নারদ ভজনের দ্বারা, ভক্তির দ্বারা। একটা জিনিস বলি, মাঝে মাঝে ভক্তকে ভগবান কিছু করুণা কৃপা দিয়ে দেখেন তার অভিমান আসে কিনা। এই অহংকার সবকিছু শেষ করে দিল আজ। নারদ তখন ধ্যান থেকে উঠে বলল, শিব ঠাকুরও যা পারেনি তা আমি পেরেছি। এই দেখুন, ভজন করুন আপত্তি নেই, কিন্তু অভিমান আনবেন না। আমি লক্ষ নাম জপ করি, আমি সমাজ বৃন্দাবনে পড়ে থাকি, আমি এই করি তাই করি, এরকম ভজন করুন, কিন্তু ভজনের অভিমান কখনো আনবেন না। এই দেখুন, অভিমান এলে কি হয়, উনি শিব ঠাকুরের থেকে নিজেকে ভগবান শঙ্করের থেকে বড় ভাবতে শুরু করেছেন। কেন জানেন? অভিমানে বিচার করছেন। কি বিচার? শিব ঠাকুর কামদেবকে পুড়িয়ে দিয়েছিল, কামকে ভগবান শঙ্কর ত্রিনয়নের অগ্নি দিয়ে পুড়িয়ে দিয়েছিল, কারণ ক্রোধ এসেছিল। কামকে পোড়ালেও কাম ভগবান শিবকে বিবশ করতে না পারলেও ক্রোধ এনেছিল। এখন ক্রোধ আসাও তো পরাজয়, আর আমার কামও এসে পরাজয় করতে পারেনি, আমার মধ্যে ক্রোধও আসেনি, তাহলে আমি শিবের থেকে বড়। আচ্ছা, শিব ঠাকুর কাম জয় করেছে, এই গুণটা তার মনে পড়ছে না। নিজের অভিমান এলে অন্যের গুণ দেখা যায় না। উনি শিব ঠাকুরের দোষ দেখতে শুরু করেছেন, অথচ ওনার মধ্যে যে অভিমান এসেছে এই দোষ। এই জন্য যখন কেউ অন্যের দোষ দেখতে যায় তখন সে নিজের দোষ তার চোখে, যখনই ভজনের অভিমান আপনার ভিতরে আসবে তখন অন্যের দোষটা চোখে উঠবে, আপনার ভিতরে অন্যের দোষ দেখাও যে দোষ, এই ভাবনা আপনার মধ্যে আসবে না। এগুলোই তো চলছে এখন। সুধীজন, নারদ, আচ্ছা নিজের ভিতরে কোনো গর্ব এলে এটা না জানাতে পারলে হয়? ভগবান শিবের কাছে গেলে শিব ঠাকুর আসন দিয়েছেন, আসন আসন দেবর্ষিপাদ, অনেক দিন আপনার সাথে হরিকথা হয়নি। শিব ঠাকুর আনন্দ পেয়েছেন। একজন ভক্ত আর একজন ভক্তকে দেখলে মনে করে আজ একটু কৃষ্ণ কথা হবে। উনি আসন দিয়েছেন আর বসে হরিকথা পড়ে মরুক, বললেন আপনার থেকে আমি সাধনায় বেশি সিদ্ধি লাভ করেছি, আপনি তো ক্রোধ ঠেকাতে পারেননি, ক্রোধে কামকে পুড়িয়েছেন, আমি ক্রোধও জয় করেছি, কামও জয় করেছি। ভগবান মনে মনে ভাবছেন শিব ঠাকুর সর্বনাশ, নারদের যদি এই অভিমান আসে, তখন বলছে আপনি কি এই কথা কাউকে বলেছেন? বলল না বলিনি। বললে তাহলে দয়া করে অনুরোধ করছি নারায়ণকে বলবেন না এই কথা। আসলে শিব ঠাকুর ভেবেছে নারায়ণকে বললে কোনো একটা লীলা করবে, তাতে নারদের কষ্ট হবে, হয়তো এই জন্য বলতে নিষেধ করেছেন। কিন্তু দেখবেন আমার ভিতরে কোনো গুণ আছে, এটা ঢেড়ি না পিটাতে বিজ্ঞাপন না করতে পারলে হয়? এখানে এসে যদি দেখি আমার নামের আগে অনেকগুলো বিশেষণ দেওয়া হয়নি, দক্ষিণবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ ভাগবত প্রবক্তা, আমার মনে মনে হলো শ্রী বিল্বমঙ্গল কৃষ্ণ দাস দিয়েছে, নামের আগে কিছু দিতে হয় না। এই সব তাল যদি এই এইখানে বসে থাকে তাহলে তার ভজন শেষ, তার পাঠক না হওয়াই ভালো, ওই বিশেষণগুলো গলায় ঝুলিয়ে রাখাই ভালো।
আমাদের দশা তো ওই আজ, এত হাজার টাকা না হলে আমি আসবো না, তাই না? এত টাকা না দিলে আমি আসরে নাম করব না। এগুলো কি ভগবান রাজ্যের কথা? তাহলে আমার সামর্থ্য নাই, আমি আপনাকে আনতে পারবো না। এটাই তো ভক্তি জগৎটাও আজ অভিমানে ভরে গেছে। সেখানে বিজ্ঞাপন যে যত করতে পারে আজ বিজ্ঞাপনে, এই জন্য উপযুক্ত সাধুরা, উপযুক্ত মহাত্মারা আজকাল নয়নের আড়ালে চলে গেছে। আমাদের মতো, আমার মতো, আমাদের মতো বললে ভুল হলো, আমার মতো মাদিস জীব আজ নিজের বিজ্ঞাপনে ব্যস্ত। কে কত নিজের বিজ্ঞাপন করতে পারে, এটা সাধুত্ব নয়। নারদেরও আজ সেই দশা। ভগবান শিবকে বললেন কৃষ্ণ কথা বলবো মনে করেছিলাম, হরি কথা রাম কথা, এ তো কামের কথা, কোথায় রামের কথার জায়গায় কামের কথা জুড়ে দিল। দয়া করে যাদের হৃদয়ে অতিরিক্ত ভোগ বাসনা আছে, কামনা বাসনা, তাদের ধারের কাছে যাবেন না। সম্মান করবেন, দূর থেকে নমস্কার করবেন, তাদের ধারে বসবে না। তাহলে রাম কথার বদলে কাম কথা জুড়ে দেবে তারা, সাংসারিক কথা জুড়ে দেবে। এই জন্য সঙ্গ নির্বাচনটা আগে করতে হয়, কার পাশে যেতে হয়, কোথায় গিয়ে দুটো কথা বলতে হয়, যেখানে কামের কথা, সাংসারিক কথা, না যেখানে রামের কথা। শিব ঠাকুর হতাশ হয়ে বললেন, নারদের কি দশা, দুজনে মিলে কৈলাসে কোথায় রাম কথা বলবো, কাম কথা জুড়ে দিল। শিব ঠাকুর ব্যথা পেলেন। আসলে নারায়ণকে বলবেন নাকি, আগে এসে নারায়ণের কাছে বলেছে, যা ব্রহ্মা পারিনি আমার পিতা, যা ভগবান শিব পারিনি আমি পেরেছি নারায়ণ। আচ্ছা নারায়ণ, সব কিছু তো আপনাকে জানায়, আমার একটু বিয়ে করতে ইচ্ছা করছে। এই কথাটা নারদ বলতে পারছে না, কিন্তু নারদের যে অভিমান কাম জয়, গোবিন্দ বলছেন অভিমান আমি ভক্তকে রাখি না। কি করলো জানেন? বললেন নারদ তুমি একটু পরিভ্রমণ করে এসো। আর এই অবসরে গোবিন্দ বিশ্বমোহিনী রূপ ধরলেন। কি রূপ? বিশ্বমোহিনী এক রাজা সৃষ্টি করলেন, রাজত্ব সৃষ্টি করলেন, আর সেই রাজকন্যা যুবতী রত্ন ভগবান নিজেই বিশ্বমোহিনী রূপ ধরলেন। বিশ্বমোহিনী রূপ ধরে ওই পথ দিয়ে নারদ যেতে গিয়ে এত সুন্দর দেবময় আর অপ্রাকৃত সৌন্দর্যময় রাজ্য দেখে ঘরে ঢুকে সেই কিশোরীর কাছে জল খেতে চেয়ে মোহিত হয়ে গেলেন। কিশোরীকে হাত দেখার ছলে হাতে স্পর্শ করে এত ইচ্ছা জাগলো, আমাকে একে বিয়ে করতেই হবে। এই দেখুন সঙ্গের কি প্রভাব। ইনি দেবর্ষিপাদ নারদ, প্রহ্লাদ ধ্রুব যার থেকে ভক্তি পেয়েছে, যার গায়ের বাতাস লাগলে জন্তু জানোয়ারেরও ভক্তি হয়ে যায়, বৃক্ষলতাও ভক্তি পায়, তার দুর্দশা দেখুন। গোবিন্দের কাছে গিয়ে বললেন আমার একটু ভালো রূপ দেন, যাতে ওই মেয়ে আমার গলায় স্বয়ংবর সভা ডেকেছে, আমার গলায় মালা দেয়। গোবিন্দ চিন্তা করলেন, বিয়ের স্বাদ জেগেছে, আর গোবিন্দই তো এই রূপ ধরেছেন। তার লীলা মাধুর্যে ভক্তকে তিনি বিনাশ হতে দেন না। পাঠের বিষয়বস্তুটা কি ছিল? নমে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নেই। তারই উজ্জ্বল দৃষ্টান্ত এই নারদ এবং ভগবানের লীলা। নারদকে কি করলেন জানেন? ঠিক আছে, তোমাকে এমন রূপ দেব কামদেবের মতো যেন বড়মাল্লাটা বিশ্বমোহিনী তোমার গলে দেয়। আসলে অলক্ষ্যে গোবিন্দ ওনার মুখটা হনুমানের মুখ করে দিয়েছে, কালো হনুমানের মুখ। নিজের মুখ কি নিজে দেখা যায়? ওনার বাইরের বেশ রাজবেশ, মুখটা হনুমানের মতো, উনি গিয়ে স্বয়ংবার বসেছেন। আর কি বলবো গোবিন্দের লীলা, ভক্তের পতন হতে তিনি দেবেন না, তাই নিজেই বর বেশে গিয়ে বসেছেন ভগবান। আর বিশ্বমোহিনী নিজের গলায় আজ নিজে মালা দিচ্ছে, একদিকে ভগবান আর একদিকে বিশ্বমোহিনী। ভক্তকে বাঁচাবার তার কি লীলা দেখুন। সঙ্গে সঙ্গে যখন মালা দিল, বিশ্বমোহিনীকে নিয়ে গোবিন্দ চলে গেলেন। ভগবান শিবের দুজন ভক্ত বসেছিল, বলছে ও নারদজি, তোমাকে বেশ মানিয়েছে, একটু আয়নায় মুখটা দেখো না। এতক্ষণ তো নারদ বুঝতে পারছে না, আর মালা বিশ্বমোহিনী দেয়ায় খেপে রেগে আগুন। আচ্ছা, এখন তো আয়না সাধুরা প্যাকেটের মধ্যেও রাখে, আয়না এখন সবখানে পাওয়া যায়, তখন তো অত পাওয়া যেত না। ও জলে মুখটা গিয়ে দেখতে গিয়ে দেখে কালো পোড়া হনুমানের মুখ। অবস্থা কি হয় বলুন? সঙ্গে সঙ্গে ভগবানের রাজ্যে চলে গিয়ে বললেন, আজ আমি তোমাকে অভিশাপ দেব, তুমি লোকের ভালো দেখুন। মানুষের ভিতরে যখন কামনায় বাধা আসে, সেই মানুষটা কোথায় চলে যায়? বললেন আজ তোমাকে আমি অভিশাপ দেব, কারণ তুমি লোকের ভালো কোনোদিন দেখতে। কে বলছেন কথা? নারদের এই দুর্দশা, তা আমাদের মধ্যে কামনা বাসনা এলে কি পরিণতি হতে পারে? বললেন তুমি লোকের ভালো কখনো দেখো না, আজ তোমায় আমি এমন অভিশাপ দেব যে আমার মতো কাঁদতে হবে, কষ্ট পেতে হবে তোমায়। গোবিন্দ নীরব, ভগবান ভক্তের কথা শুনছেন আর বলছেন আমি লোকের ভালো দেখতে পারি না নারদ কি করে? তা বলেন মনে নেই, সমুদ্র মন্থনে অসুর আর দেবতারা প্রথমে বিষ তুলল, আরে সেখানে তুমিও ছিলে, ভোলা ভালা শিব ঠাকুরকে বিষ দিলে তুমি, আর অসুরদের দিলে সুরা, দেবতাদের দিলে অমৃত, আর যখন লক্ষ্মী উঠল তখন তার মালা তুমি গলায় দিলে, যখন কৌস্তুভী মণি উঠল তখন ওটা গলায় ঝালিয়ে দিলে। বিষ দিলে শিবকে, অসুরদের দিলে সুরা, দেবতাদের দিলে অমৃত, আর নিজে নিলে লক্ষ্মীকে, আর লক্ষ্মীর ভান্ডার কৌস্তুভমণিকে। আমি জানি না তুমি লোকের ভালো দেখতে পারো না।
ভগবানকেই দোষ দেখলে ভগবানেরও দেখা যায়। তখন বলছেন আমি তোমাকে অভিশাপ দেব, শুনে রাখো। অভিশাপ হলো এই, তোমাকেও আমার মতো এই রূপে জগতে আসতে হবে। ভালো করে লক্ষ্য করুন, খুব মূল্যবান কিছু বিষয় এখানে, তাত্ত্বিক বিষয় আছে। দ্বিতীয় অভিশাপ হলো যে আমি যেমন আমার মনোমতো স্ত্রীকে পেলাম না, আমি অভিশাপ দিচ্ছি তুমিও স্ত্রী পেয়ে হারা হবে, আমার মতো কাঁদতে হবে, কষ্ট পেতে হবে। আর কি বললেন? আর বললেন যে হনুমানের মুখ, বানরের মুখ তুমি আমায় দিয়েছো, এই হনুমানের সাহায্য একদিন তোমাকে নিতে হবে। এখানে একটা জিনিস দেখুন, ভগবান কেন নারদকে বিবাহ করতে দিলেন না? গোবিন্দ মনে মনে বললেন অভিশাপ দাও দাও, ভক্তের অভিশাপ মাথা পেতে নেব, কিন্তু তুমি যেমন বললে স্ত্রী হারায় আমাকে কাঁদতে হবে, সে কান্নাটা অল্প দিনের, আর তুমি যদি বিয়ে করতে তো তোমাকে অনন্ত জন্ম কাঁদতে হতো কামনা বাসনায়। এই জন্য আমার ভক্তকে আমি কাঁদতে দেই না, আমার ভক্তকে আমি পতন হতে দেই না। আচ্ছা, ভক্ত ভগবানকে অন্যকে অভিশাপ দিতে পারে? একটু কথা বলবেন, অভিশাপ কি ভক্তের কাজ? আসলে নারদ যা দিলেন তা অভিশাপ না, একরকম আশীর্বাদই। ভক্তের মুখ দিয়ে কখনো অভিশাপ বেরোয় না, যদি বেরোয় জানবেন তিনি প্রকৃত ভক্ত নন, আর ভক্তের মুখ দিয়ে ভুলেও অভিশাপ বেরোবে না। আচ্ছা, কি বললেন? বললেন আমার মতো বেশ ধরে, মানে রাজপুত্র বেশ দিয়ে চেয়েছিল, আমার মতো বেশ ধরে তোমাকে জগতে যেতে হবে। তা রামচন্দ্র কি হয়ে এলেন? রাজপুত্র হয়ে। তো তা কাউকে রাজপুত্র হয়ে জগতে আসার এটা অভিশাপ না আশীর্বাদ? আচ্ছা, বলতে পারতো ভিখারি হয়ে যেতে হবে, এটা অভিশাপ হতো। আর রামচন্দ্রকে তো আসতে হতো রাবণ বধের জন্য, ত্রেতায় আসতে হতো না? অর্থাৎ নররূপে তার আসার আবির্ভাবের আশীর্বাদ করলেন না, অভিশাপ দিলেন। আচ্ছা, দ্বিতীয় দিলেন, ওর তো বিয়ে হয়নি, বলতে পারতো তোমারও বিয়ে হবে না, কিন্তু অভিশাপের ছলে বর দিলেন কি যে তোমার বিয়ে হবে আর স্ত্রী হারা হয়ে কাঁদতে হবে। তা বিয়ে না করলে স্ত্রী হারা হবে কে? অর্থাৎ ভগবানের বিবাহটার আশীর্বাদ দিলেন, সীতাহরণটা এটা রাবণ বিনাশের একটি লীলা মাত্র। সীতা কি রাম ছাড়া হয়? শক্তি কি শক্তিমান ছাড়া হয়? কখনো হয় না। আর তৃতীয় বললেন এই বানরের সহযোগিতা তোমার নেওয়া লাগবে। হনুমান, সুগ্রীব, জাম্ববান এদের নিয়েই, অঙ্গদ এদের নিয়েই তো ভগবানের লীলা। আচ্ছা, ভগবানকে সহায়তা করে যারা লীলায়, তাদের সহযোগিতা নেওয়া কি রামের ভুল, ভগবানের ভুল? হনুমানের মতো ভক্তকে?
ভক্ত কখনো কাউকে অভিশাপ দেয় না। আমার বলবার অভিপ্রায়, ন মে ভক্তা প্রণশ্যতি, আমার ভক্তের বিনাশ নেই। গোবিন্দ বললেন, অভিশাপ নিয়েও আশীর্বাদ রূপ নিয়েও আমি ভক্তকে পতন হতে দেই না। নারদের মতো মহর্ষিকে, এই নারদের মতো দেবর্ষিকে, নারদের মতো ভক্তি কল্পবৃক্ষকে আমি যদি সংসারী করি তাহলে প্রচার করবে কে? ভগবানের ভাবধারাকে জগতে প্রচার করবে। তাই আমার ভক্তকে আমি চিরকাল রক্ষা করি। এই লীলার দ্বারা আমি এইটুকু বার্তা আপনাদের হৃদয়ে পৌঁছে দিতে চেয়েছি, ভগবানের চরণাশ্রয় করুন, বিনাশ নেই। সেই সমুদ্র বা নদীর জলে আপনারা দেখবেন, সমুদ্র নদীর জলে নৌকা ভেসে যায়, অনেক সময় বলবান মানুষ ভেসে যায়, ছোট ছোট মাছগুলো উজানে উল্টো দিকে যায়। এর একটাই কারণ, সেই কারণটা আর কিছু না, সেই কারণটা হলো জলে শরণ মাছ নিয়েছে, এই জন্য মাছকে ভগবান রক্ষা করেন। মহাপ্রভু বারবার এই জন্য বলেছিলেন, দেখুন মহাপ্রভুর একটি বাণী দিয়েই পাঠ বিশ্রাম, বাণীটা আমার বড় প্রিয়, আপনাদের জন্য যদি একটু আস্বাদনে প্রসাদী করে দেই। শ্রীবাসের অঙ্গিনায় মহাপ্রভু যখন কীর্তন করতেন, এক দুধ খাওয়া উপবিদ্ধারী এক কিশোর ব্রাহ্মণ ঘোমটা দিয়ে মহাপ্রভুর নিত্য কীর্তন দেখতে শ্রীবাসের অনুমতি নিয়ে গোপনে বসেছিলেন এক পাশে। এ লীলা হয়তো আপনারা বহু আচার্যের মুখে শুনেছেন। মহাপ্রভু কীর্তন করতে করতে কীর্তন স্থিমিত করে বললেন, শ্রীবাস, আমি কীর্তনে প্রেম পাচ্ছি না, আনন্দ পাচ্ছি না, দেখো তো এর ভিতরে বিজাতীয় কেউ এলো কিনা। সঙ্গে সঙ্গে বারবার প্রভু কষ্ট দেখে যুবকটা ঘোমটা পরে উঠে যাচ্ছে, ও আমার জন্য প্রভু কষ্ট পাচ্ছেন, আমি এর যোগ্য না। যখন ফিরে যাচ্ছে তখন শ্রীবাস বলছে, দাঁড়াও প্রভু, ও ব্রাহ্মণ, ও ব্রহ্মচর্য পরায়ণ, ও দুধ খেয়ে ভজন করে, অন্নও পায় না, প্রভু ও সদাচারী, ও তোমার কীর্তন ও তোমার নৃত্য দেখবে বলে আমাকে বহুদিন ধরে অনুরোধ করছে, তাই বসিয়েছিলাম। মহাপ্রভু সেদিন যে কথা বলেছিলেন বিস্ময়কর কথা শুনুন। ভয় পাই শ্রীনিবাস বলায়ে বচন, পাষণ্ডে রীতে প্রভু নাহি আগমন। যার মন মুখ দুই পাষণ্ড, সে প্রেম ভক্তি পাওয়ার অধিকারী নয়। সবে এক ব্রহ্মচারী বড় সুব্রাহ্মণ, সর্বকালে পয়পান, নিষ্পাপ জীবন, ওর পাপ নেই, পয় মানে দুগ্ধপান করে। দেখিতে তোমার নিত্য শ্রদ্ধা তার বড়, নিভৃতে আশায় প্রভু জানিয়াছি দৃঢ়। তোমার কীর্তন নৃত্যনে শ্রদ্ধা তাই দূরে বসে আছে। শুনি ক্রোধ বেশে বলে প্রভু বিশ্বম্ভর। এই দেখুন কি মার্মিক সিদ্ধান্ত। এরকম নিষ্পাপ কিশোর দুধ খায়, তাকে দেখে প্রভু ক্রোধ না নেয়, আত্মসমর্পণ না করে, সেহ মোর নহে সত্য বলিল বচন।
কত বড় বাণী! এই ভজনে জাতির অভিমান নেই। সন্ন্যাসীও যদি ভগবানের চরণে আত্মসমর্পণ না করে, প্রভু বললেন সেও আমাকে পায় না। গজেন্দ্র বানর গোপ কি তপ করিল, বল দেখি তারা মোরে কি রূপে পাইল। সেই গজেন্দ্র হস্তি পেল, ব্রজের গোপিকারা পেল, বনের বানরগণ পেল। এই জন্য কোনো অভিমান না রেখে আমি যদি সরল হয়ে ভগবানের চরণে মনটা আবেশসিক্ত করে সমর্পণ করি, তবে ভগবানই আমাকে গ্রহণ করবেন। অসুরেরা কি কম তপ করে? অসুরেরা কি কম তপস্যা করে? কিন্তু অসুরদের হৃদয়ে সরলতা নাই, পবিত্রতা নাই বলে অসুররা তপস্যা করলেও তারা ভক্তি পায়নি, তারা পতন হয়েছে। গাও গাও সবে গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন। আসুন জীবনের বাকি দিনগুলো নিষ্কপটায় নিরভিমানে সরল প্রাণে ভগবানকে আহ্বান করি। এইটুকু প্রত্যাশা জাগিয়ে বাকি অনুষ্ঠান মালাগুলো সুসম্পন্ন হোক। এই নামযজ্ঞ বিশ্বের সমস্ত সন্তানের কল্যাণ বয়ে আনুক। আজকের অনুষ্ঠানের যারা দাতা, যারা সহযোগিতা করেছেন, সকলের পরম মঙ্গল হোক। দূর থেকে যারা এসেছেন হরিকথা শুনতে, আবারও সকলের চরণে সশ্রদ্ধ ধন্যবাদ জানিয়ে আপনাদের পরম মঙ্গল প্রার্থনা করে আজকের মতো হরিকথার এখানেই বিশ্রাম। শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় রাধে, জয় নিতাই গৌর হরি বল।
কথা কন, কথা কন, এটা অন করে।
জয়।